হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ তোমাদের সামনে আর কিছুদিন পরেই, অর্থাৎ এরপরে তোমাদের সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে, তারপরেই স্কুল খুললেই কিন্তু তোমাদের সেকেন্ড সাবমিট এক্সাম শুরু হয়ে যাচ্ছে। তাই যারা ভালো স্টুডেন্ট বা যারা কম সময়ের মধ্যেই খুব ভালোভাবে প্রিপারেশন নিতে চাও, অবশ্যই আমি যে প্রশ্নগুলো আজকে ক্লাস টেনের হিস্ট্রি সাজেশন যে তোমাদের বলবো, যে প্রশ্নগুলো বলবো, সে প্রশ্নগুলো যদি প্রিপারেশন নাও, আমার আত্মবিশ্বাস তোমরা অবশ্যই কিন্তু সেকেন্ড সাবমিটের পাশাপাশি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক এক্সামে কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে। তাই কাল বিলম্ব না করে চলো শুরু করা যাক। এবং শুরুর পূর্বেই বলি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং কোনো প্রশ্নের উত্তর জানতে চাইলে বা কোনো উত্তরপত্র জানতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু তোমরা কমেন্ট করে জানো। চলো শুরু করছি। তোমরা অধ্যায় ফোর সংঘবদ্ধতা গড়ার কথা, এই অধ্যায় থেকে মার্কস টুর জন্য যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, মহারানীর ঘোষণাপত্র কি, ভারত সভার উদ্দেশ্য কী ছিল, হিন্দু মেলা গঠনের উদ্দেশ্য কী ছিল, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে কে কেন সভা সমিতির যুগ বলেছেন, মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ কী ছিল, ব্যঙ্গচিত্র কেন কেন আঁকা হয়েছিল। নেক্সট, এই অধ্যায় থেকে চার মার্কে যে প্রশ্নগুলো পড়বে, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিভাবে প্রকাশিত হয়েছিল। নেক্সট, ইলবার্ট বিল বিতর্কে গুরুত্ব কী, জাতীয়তাবাদী চেতনার বিকাশে আনন্দমঠ বা বর্তমান ভারত গ্রন্থের অবদান লাগবে। এই দুটো প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং এই অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন তোমাদের আট মার্কে দিচ্ছি, তোমরা ভালো করে প্রিপারেশন নেবে। মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো, লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও। নেক্সট অধ্যায় পঞ্চম অধ্যায় তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত এদের বৈশিষ্ট্য এবং আলোচনা। এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দু মার্কের জন্য প্রিপারেশন নেবে, শ্রীরামপুর ত্রয়ী বিখ্যাত কেন, জাতীয় শিক্ষা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনের গুরুত্ব লেখো, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, হিকির ছাপাখানা বিখ্যাত কেন, ডক্টর মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটি ছিল কেন। নেক্সট নাম্বার ফোর, এই অধ্যায় থেকে চার মার্কে যে প্রশ্নগুলো তোমরা করবে, বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো, কারিগরি শিক্ষার প্রসারে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। এই অধ্যায় থেকে একটা মাত্র তোমাদের আট মার্কের প্রশ্ন দিচ্ছি, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষায় ধ্রুবতারার মতো তোমরা জ্বলজ্বল করে দেখতে পাবে। এই প্রশ্নটা তোমরা যদি ভালো লেগে থাকে তোমাদের এই প্রশ্নগুলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না। নেক্সট অধ্যায়, অধ্যায় সিক্স থেকে করবে বিশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করে। এটা আট মার্কের প্রশ্ন তোমাদের প্রথম বলে দিলাম। নেক্সট মার্ক টু, তিন কাঠিয়া প্রথা কি, বারদৌলি সত্যাগ্রহ কি, তেভাগা আন্দোলন কি, অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো, বাবা রামচন্দ্র কে ছিলেন, একা আন্দোলন কি, চৌরি চৌরা ঘটনা গুরুত্ব কি, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি উদ্যোগে নিয়েছিল, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, মাদারি পাশে কে ছিলেন, ফরওয়ার্ড ব্লক কে কেন প্রতিষ্ঠা করেন, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কী ছিল। এই প্রশ্নগুলো করলে আমার বিশ্বাস তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট, এই অধ্যায় থেকে চার মার্কে যে প্রশ্নগুলো পড়বে, অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলনের বিবরণ দাও, বারদৌলি সত্যাগ্রহ টিকা, ভারত ছাড়ো আন্দোলনের সময় কৃষকরা কী ভূমিকা নেয়, ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টি টিকা লেখো, বামপন্থী আন্দোলনের বিকাশে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী ছিল। এই প্রশ্নগুলো করলে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবে এই আশা রাখছি। ধন্যবাদ।